থাকে। আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর কি, খোলা খোলা চিঠি আর কি, একটা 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 খারাপ আর কি, একটা ইয়ে আর কি।
খোলা চিঠি। না, খুব উপদেষ্টা বানাও, আমি দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি। আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে, আমি জানি এই দেশ আমি চিনি।
জি জি।
আমি Bangladesh এর বসে বসে কথা বলার সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে গেছে।
এখানে আপা
চোর একটা, ও বলছে গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে, যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে।
এখান
আর এই কথাগুলো আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা নিয়ে ইউনূস একটা টাকা আজ পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই। আমি 400 কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি, 400 কোটি টাকা।
আপনি যে ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে লাগাইছেন আর কি।
না না, তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকাই দিই। গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল, ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ও তো সব গ্রামীণ ব্যাংকের সব টাকা তো লুটে খেয়ে গেছে। তখন আমি প্রথমে 100 কোটি, তারপর 200 কোটি, তারপর আবার 100 কোটি, এটা 98 সালে দিচ্ছি, দিয়ে এটাকে চালু রাখছি।
ও ও ও
তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল, এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে, রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে।
ও জি জি
এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নাই তোমায় বলে রাখি, যদি কোনোদিন প্রশ্ন ওঠে বলতে পারবা।
জি জি।
51% মালিক হলো Bangladesh, আর 49% হলো নরওয়ে কোম্পানি।
Bangladesh, জি।
আর এখন যে দেখো সব সে বেচছে নরওয়ে কোম্পানির কাছে, তার নিজের কাছে বোধ হয় 10 ভাগ বা 15%-এর মতন হয়তো থাকতে পারে, সমস্ত সে বেঁচে খেয়েছে। আর একটা টাকা কোনোদিন গ্রামীণ ব্যাংকে এখান থেকে দেয় নাই। আর আমরা সবচেয়ে বেশি ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম, রেলওয়ে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে এক্সট্রা সুযোগ দেওয়া হয়েছিল।
আর হ্যাঁ, দেওয়া হয়েছিল, জি জি জি। ওইভাবেই তো গ্রামীণ ফোনটা তো ফ্লারিশ করলো ওইভাবে।
যারা ওরা, হ্যাঁ, অন্যদের থেকে সে সবচেয়ে বেশি সুবিধা পাইছে। চোর একটা গরিবের রক্ত চুষে খাইছে সব।
এইখানে
আমি তো বলছি যে রক্ত শোষা, গরিবের রক্ত শোষা।
এখানে একটা আফসোস, রাইট, যে 30% তার হিসাব করলে 30% সুদ হইতো। সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত, তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন করেন, 30-এর উপরে 40%
40 40 47% হয়ে যেত।
দেখে এমন হয়, তাহলে আর লোকের আর কি থাকবে, ও তো গরিব আরো বেশি করে হয়ে যাবে।
গরিব হইতো তো।
তার লোনে তো কেউ ভালো হয় নাই।
হিলারি ক্লিন্টনে, তোমরা তো ইতিহাস জানো না, হিলারি ক্লিন্টনে নিয়ে গেছিল যশোরে, তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো। এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক, হরিজন গ্রুপ, তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই, কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর ভিটা মাটি তাও কেড়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে তারা ওই এলাকা থেকে হারায় গেছে। দেন আমি খুঁজছি, একজনের পাশে খাগড়াছড়ি, সেখানে যে এসে কাজ করে খায়, আর একজন বোধ হয় নীলফামারী না দিনাজপুর কোথায়, যে এরা ওই পরিবার সদস্য ওই এলাকা থেকেই হারায় গেছে।